উৎসবমুখর পরিবেশে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হল Hill Tracts IT Carnival. পাহাড়ে প্রথমবারের মতো এমন আয়োজনে উচ্ছ্বসিত তরুণ উদ্যোক্তা, ফ্রিল্যান্সার এবং শিক্ষার্থীরা। প্রযুক্তিগত দক্ষতার নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে এমনটাই আশা তাদের। কার্নিভালের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
সকাল থেকে তরুণ উদ্যোক্তা, ফ্রিল্যান্সার ও শিক্ষার্থীদের কোলাহলে মুখর khagrachhari পৌর টাউন হল মিলনায়তন। Hill Tracts IT কার্নিভ্যালে তথ্য প্রযুক্তি সম্পর্কে ধারণা, জ্ঞান ও ব্যবহার নিয়ে উচ্ছ্বসিত সবাই।
আমার কাছে যেটা সুবিধা মনে হবে সেই হিসেবে আমি আমার লার্নিংটা শুরু করব।
প্রোগ্রামিং, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়াশোনার ইচ্ছা আছে, তাই আমি প্রোগ্রামিং সম্পর্কে ধারণা নিতে আসছি।
লার্নিং করার জন্য আসছি আর কি, যেটা আমি পরের লাইফে প্রয়োগ করতে পারি।
ডিজিটাল যুগে ইন্টারনেটের মাধ্যমে আমরা বহির্বিশ্বের সাথে খুব ইজিলি কানেক্ট হতে পারি।
পাহাড়ে প্রথমবারের মতো এমন আয়োজনে খুশি উদ্যোক্তা, ফ্রিল্যান্সার এবং শিক্ষার্থীদের অভিভাবকরা।
এখানে আসছি মূলত এখানে অনেক বড় বড় যে প্যানেল স্পিকার ওনারা আসছেন।
আমরা যেমন শুনতে আছি, আমার বাচ্চাও শুনতে পারবে, অনেক কিছু জানতে পারবে।
বাচ্চাকে তথ্য প্রযুক্তির যুগে বাচ্চাকে শেখানোর জন্য এখানে নিয়ে আসছি আমি।
তাদেরকে অ্যাওয়ারনেস করা IT সম্পর্কে, বড় বড় IT প্রোগ্রামাররা সারা দেশ থেকে এখানে আসছে।
বাচ্চাদের জন্য এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ।
আইটি সেক্টরে পাহাড়ের তরুণদের দক্ষতা বৃদ্ধির মধ্য দিয়ে বেকারত্ব দূরীকরণে সহায়ক হবে বলে আশা অতিথিদের।
স্বাগত জানাই যারা এই পিছিয়ে পড়া পার্বত্য অঞ্চলের ছেলে মেয়েরা, যারা আইটির প্রতি এত বেশি ভালোবাসা দেখিয়েছে।
ক্রিয়েটিভ চিন্তা, নলেজ এবং এডুকেশন সব কিছু মিলেই আগামী দিনের স্মার্ট khagrachhari হবে, সুন্দর khagrachhari হবে, বিশুদ্ধ khagrachhari হবে।
আগে লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো, তার পাশাপাশি এই IT সেক্টরটাকে একটু গুরুত্ব প্রদান করো, তাইলে তুমি অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে বলে আমি বিশ্বাস করি।
কার্নিভালে IT O digital marketing সহ উদ্যোক্তা তৈরির বেসিক ধারণা দেন দেশসেরা 10 জন মেন্টর।
যে কানেক্টিভিটি, এটা যাতে বজায় থাকে সেজন্য এত দূর থেকে আসা।
এই ধরনের কার্নিভাল পার্বত্য অঞ্চলের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ।
আমি এখানে এসে অনেক কিছু জানতে পেরেছি।
এবারের কার্নিভালে 400 জন উদ্যোক্তা অংশ নেন। আগামীতে পরিসর আরও বড় করার আশা আয়োজকদের।
প্যানেল মেম্বাররা আছে, তাদের কাছ থেকে তারা ধারণা পেয়ে গেল। পাশাপাশি কর্মসংস্থানের যে নতুন দ্বার আইটি সেক্টরে বাংলাদেশে রয়েছে, সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তারা নিজেদেরকে মাইন্ড সেট আপ করতে পারবে।
এই ধরনের ইভেন্টের মাধ্যমে এখানকার পিছিয়ে পড়া তরুণ তরুণীদেরকে তথ্য প্রযুক্তির দক্ষতা অর্জনের মাধ্যমে তারা যেন তাদের ক্যারিয়ার গঠন করতে পারে।
জমজমাট এই কার্নিভালের media partner Jamuna television. Al Amin Sikdar, Jamuna news.